মাশাআল্লাহ, মারহাবা কানা এটা আগে লইছি আমরা। প্যান্ডেল হয়ে গেছে, মাইক হয়ে গেছে, লাইট হইয়া গেছে, ব্যানার হইয়া গেছে, গেট হইয়া গেছে, চাউল হইয়া, মারহাবা কয় না রে। তারপরে গিয়া কিছু ৫,০০০ টাকা কিছু টেহা হইয়া রইছে। শাহ আলম ভাই নাচ বললে তো ইনটেক বইয়ে রইছে, এটা নিয়ে হলো চাপ দিছি না। মারহাবা কয় না, জোরে কয় না মারহাবা। আচ্ছা, একজনে একজনে দাঁড়াইবেন হন যে হুজুর মাটির কবর হতন না, এই তিনটা মার্কিন ছাত্র গাঁও দিয়া অনেক ঝামেলা, পারতাম না মনে হয়, ঠিক শীত লাগবো মনে হয়, আমি ইনশাআল্লাহ সবাই বসার জন্য এই কোরআনের মাহফিলে যারা বসবে আইসা তাদের জন্য আমি ইনশাআল্লাহ নিচের বিছানার ব্যবস্থা করে দেব। আছেন একজন?
মানে বিছানা বারোটা
বিছনা ভাড়া, এই যে কয় টাকা লাগে বিছনা ভাড়া, যত টাকা লাগে আর কি, পারবেন সামান্য, পারবেন নি একজন যে হুজুর বিছনা ভাড়াটা আমি দিয়া দেব ইনশাআল্লাহ, আল্লাহ যেন কবুল করে, আমি প্রাণ ভরে দোয়া করে দেবো ইনশাআল্লাহ। পারবেন একজন? নাই। আল্লাহ এটার উসিলায় কবরে যেন জান্নাতি বিছানা দেয়, আমি দোয়া করে দেব। আসেননি একজন? আল্লাহ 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 তুমি কবুল করো, আল্লাহ কবুল করো আল্লাহ। সবাই কোনা আমি মাত্র ৫,০০০ টাকা বিলে লাগে বিছনা ভাড়া, মাত্র ৫,০০০। আছেন একজন? নাই। আমার ৫,০০০ টাকা দিয়ে বিছনা দেন না, আমরা এই মানুষের ভিতরে একটা লোক নাই। আল্লাহ আমি কই আলাইছি, আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। আছেন নি একজন বিছনা ভাড়া? হ্যাঁ নাই। ৫,০০০ টাকা বিছনা ভাড়া। হ্যাঁ নাচ বলে দিবা, কম হইয়াছে কেন তোমার লেগে? আচ্ছা নাজমুলে আপনারা যখন দেন না, নাজমুলে আরো বড় নিতে রাজি আছে, দেন না আপনারা কিটা করবো? তো নাজমুলে আমার আদরের তো কলজার টুকরা, তারা আমি করে মন দিয়ে আদর করিও, অনেক ফেরেশানি করে, আমার জন্য অনেক টেনশন করে।
ওই গেট ব্যানার আর বাইয়ে দিছে।
মাশাল্লাহ, আমার আদরের নাজমুলে সামনের বছর বিছানার ভাড়া দিয়া দিব। মার হাবা কন, যেরকম মার হাবা। তার আপনারা পরামর্শ কইরা, যেহেতু একটা গরু হইলে শুধু চাইয়া, হ্যাঁ কেন ভাই, শুধু চাই একটা গরু হইলে মনে করেন এটা তাবারুক আছে, আল্লাহ দেখবেন মিলাই নেবে। কন জানে আল্লাহ, আমরা ইমাম সাহেব হুজুরে দুই এক খুতবাত আলাপ করে কাম লাগলে একটা গরুর ব্যবস্থা, আমরা তো সব লাইন করে লাইলাম, প্যান্ডেল হইছে, মাইক হইছে, লাইট হইছে, গেট হইছে, ব্যানার হইছে, বিছনা, সোবাহান আল্লাহ কয় না তো, চাউল হইছে, সব কিছু আমরা আগাই লাইছি। বাহিনী তারা বুঝ কইরা আগামী বছর আপনারা মাহফিলও না আইলেও সারবো, যেহেতু সব রেডি করে লাইছি কেন না আইলে সারবো।
আপনারা সব মেয়েদেরকে কইবেন গো জিগো, তোরা ঈদের ভিতরে না আইয়া তোরা মাহফিলের সময় আইস, সকলের লগে সকলের দেখা হইব, এ মাহফিলের ভিতরে সবাই আইব, আনন্দ ঘন পরিবেশে আমরা সবাই মিলে কিছু দিনের কথা শুনবো। আল্লাহ যেন আমাদের পরিবর্তন ঘটাই দেয়। সবাই কনা আমিন, জুড়ে কনা আমিন।
আমিন।
আর এখন আমি মখতসার একটু দোয়া করব, তারপরে আমাদের সভাপতি সাহেব আছে, আবার প্রধান অতিথি বুড়িচংয়ের ফিরসা বুজুর আছে, তার আরও ওয়াজ।